এই কৃষ্ণ দেখো দিদি ভাইয়েরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore। দেখো আমাদের পৌষ পার্বণ, সব ঘরে ঘরেই পিঠে হয়। আমি অনেক রকমের পিঠে করে দেখেছি, চিতল পিঠে করে দেখেছি, আজকে পিঠে দেখেছি, তারপরে পাটি সাপটা দেখেছি, পুর পিঠে দেখেছি, ভাজা পিঠে দেখেছি। আজকে তো পৌষ পার্বণে পুর পিঠে হবেই। আমাদের তরকারি, ডাল, নারকলে সব হবে। দেখো জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটছে। এবারে আমি এখানে গুঁড়িটা এ করে নিয়েছি, গুঁড়ি নিয়েছি, এটাতে দিয়ে দেবো। এতে নুন দেওয়া আছে জলে। এবারে দেখো তোমাদেরকে আমি দেখাবো। দেখো দিদি ভাইরা, জলটা টকবক করে ফুটছে, আমি এতে গুঁড়িটা ঢেলে দেবো। জলে আমার নুন দেওয়া আছে। তবে এটা এত সুন্দর হবে এই চিটের মতো, পিঠেও তত হবে সুন্দর। আমি জল দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এবার এই থালায় ঢেলে নেবো, নিয়ে মাখাবো, তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, মা সেখানে ইঁথলিটা মাখানো মাখা মাখাচ্ছে। আমি এদিকে কি কি দিয়ে পিঠে হবে সেগুলো দেখে নিচ্ছি। দেখো এখানে নারকেল এ করা আছে, ছাই মারা আছে, নারকেলের পিঠে হবে। এখানে তরকারি আছে, বাঁধাকপির তরকারি, আর এখানে ডাল। তিন রকমের পিঠে হবে। তোমার দিকে পিঠেগুলো করা পুরোটাই দেখাবো। হুম।
দেখো দিদি ভাইরা, আমার এথেলিটা মাখানো হয়ে গেছে। এ দেখো এই একটা, এই একটা আর এই একটা, তিনটে এথেলি মাখিয়েছি। আর নারকোল একটা, ডাল একটা, আর তরকারি একটা করব। তোমাদেরকে কিভাবে করব দেখাবো, আর কিভাবে গ্যাসে করব সেটাও দেখাবো। আগে এটা ভালো করে করে নিই। দেখো দিদিভাইরা, আমাদের পিঠের নিয়ম প্রথমে এইটা করতে হয়। এইটা করে নিয়েছি। এবারে দেখো প্রথমে আমি একটু ডাল করব। আমার নাতিরা ডাল খাবে, ডাল খাবে। দেখো এইভাবে তোমরা সবই জানো, দেখেছো কিভাবে করি। আমি তোমাদেরকে একবার পিঠে করেছি, দেখিয়েছি। এ দেখো এরকম করে আমি সবগুলো করব। তারপরে আবার তোমাদেরকে যখন ভাপাবো তখন আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, ডালেরটা আমার হয়ে গেছে। দেখো ডাল শেষ হয়ে গেছে, ডালেরটা হয়ে গেছে। এবারে এবার নারকলেরটা করব। এটা এখন ভাপাতে বসিয়ে দিই। ভাপাতে বসিয়ে দিয়ে তোমাদেরকে যখন ভাপানাটা হয়ে যাবে তোমাদেরকে দেখাবো। এবার নারকলেরটা রেডি করি। নারকলেরটা আবার শুরু করেছি।
একটা করেছি, সবগুলো করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, পিঠ জলটা ফুটে গেছে, আমি পিঠেটা সাজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর সাজিয়েছি, নিচে একটা হাঁড়ি দিয়েছি, জলটা ফুটছে, আর ওপরে পিঠেটা সাজিয়ে দিয়েছি। এবারে আমি ওতে একটা চাপা দিয়ে দেবো যাতে না হাওয়া বেরোয়। সে ভেপে যাবে, দশ মিনিটে ভেপে যাবে। তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, পিঠেটা আমার ভেপে গেছে, হয়ে গেছে। এ দেখো, দেখো কত সুন্দর ধেপে যাচ্ছে। এ দেখো, এ দেখো পিঠেটা হয়ে গেছে, দশ মিনিটে পিঠেটা হয়ে গেছে। এবার আমি ঢেলে ফেলবো। এটা ডালের পিঠে হয়ে গেল, নারকলের পিঠেটা প্রায় হয়েই এসেছে। এইটা ঢেলে আবার নারকলের পিঠেটা বসিয়ে দেবো, তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, নারকলের পিঠেটা আমার হয়ে গেছে কাঁচা। এবারে আমি আবার ঝাঁঝরিটা বসিয়ে দিয়েছি, আবার এইগুলো তুলে দেবো, দিয়ে আবার দশ মিনিট পরে হয়ে যাবে। হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, নারকলের পিঠেটা আমি তুলে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট পরে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, দশ মিনিট হয়ে গেছে, আমার নারকলের পিঠেটা হয়ে গেছে। দেখো কত সুন্দর ভেপে গেছে, শক্ত হয়ে গেছে। এবার এইটা আমি ঢেলে নেবো, নিয়ে এবার তরকারির পিঠেটা আবার দেবো। দেখো দিদিভাইরা, তরকারির পিঠেটা আমাদের হয়ে গেছে। এই দেখো, এটা কাঁচা আছে, কাঁচা তৈরি করে ফেলেছি সাউরি বয়ের। এবারে কাঁচা পিঠেটা ওতে আমি ভাপায় তুলে দেবো, দিয়ে আবার দশ মিনিট পরে তোমাদেরকে দেখাবো। দশ মিনিট করে লাগছে তৈরি হতে, দশ মিনিট হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে। আমাদের তিন ডিশ পিঠে হয়েছে, তিন তিন দশ মিনিট করে তিরিশ মিনিট লাগছে। এইটা দশ মিনিট হয়ে গেলে আবার খুলে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, পিঠেটা আমি তুলে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো, দশ মিনিট পরে আবার দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, আমার পিঠেটা হয়ে গেছে, দেখো ভেপে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমাদের সব পিঠেগুলো হয়ে গেল, তিনবার হয়েছে, দশ মিনিট করে লেগেছে, তিনটে ডিশ হয়ে গেছে। আমাদের ওতেই লেগে বেশি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্না ভিডিও দেখতে পাবে। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও, তাহলে রান্নার রেসিপি সব কিছু দেখতে পাবে। তো পিঠেটা কেমন হলো তোমরা কমেন্টে লিখো। হরে কৃষ্ণ, রাধে রাধে।